ঘরে বসে ইনকাম, ঘরে বসে ইনকাম, এত সুন্দর কোথায় পাবেন আরাম। এটা গোবিন্দ ভাইয়ের ফার্ম।
একদম একদম একদম। এটা হচ্ছে কিষান মিত্র ফার্ম।
এক
মরিচ গুঁড়া করে যারা বিক্রি করে, গুঁড়া মরিচ যে বিকবার আছে উহার জন্য স্পেশাল মরিচ বটে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে, ঠিক আছে, দাম বেশি নাই, দাম ইয়ার পড়বে আপনাকে 95,000।
অনলি মরিচ গুঁড়া। তাহলে মাত্র শুধু 95,000।
95,000 যদি সহি সালামত কাম করে তো এক মাসে পয়সা উসুল হয়ে যাবে।
এক, হ্যাঁ, হুম
পিসবে মশলা পিসুক, এটাই সব মশলা, হলুদ, জিরা, ধনিয়া যা কিছু কুটবার সব কিছু এটা পিসবে।
হুম
এই যে জালিগুলো দিয়ে আছে, এইখানে আমরা ডেমো করব।
হুম হুম,
ডেমো করার পরে যদি পছন্দ, ধান নিয়ে আসো, হলুদ নিয়ে আসো, যা নিয়ে আসো, যদি ডাউট থাকবে এটা তোমাকে চালাই দেখাবো, তারপরে পয়সা দিবে, ফালতু পয়সা দিবে না।
যেটা আপনার ডাউট থাকবে
ঠিক আছে, সবাই বৌদিও পারবে আর দাদাইও পারবে, তোমার সব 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 কোনো অসুবিধাই নেই।
অবশ্যই অবশ্যই। মানে বহু বিটি ছানা পোনা এটা সবারই জানা,
এইটা হল কোচাতে হবে,
বাস ওইটুকুই কাম ইয়ার, আর কিচ্ছু নেই।
বাস খুলো আর টাইট করো, ঢিলাও আর টাইট করো,
ঘরে বসে ইনকাম, বাহ, ঘরে বসে ইনকাম, ঘরে বসে ইনকাম, এত সুন্দর কোথায় পাবেন আরাম। এটা গোবিন্দ ভাইয়ের ফার্ম নাকি?
একদম একদম একদম। এটা হচ্ছে কিষান মিত্র ফার্ম।
এক তোমার চলছে কিন্তু শ্রাবণ, তারপরে এসছে কিন্তু ভাদর, আর আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসছি কিন্তু রাঁচি বাজারের শহর। এখানে দেখতে পাচ্ছি রং বেরঙের রয়েছে কিন্তু হ্যান্ড ট্রাক্টর, মনের মতন কিন্তু কালার, লেকিন হ্যান্ড ট্রাক্টর আর কি কি কিন্তু মেশিন, সেইটা কিন্তু আমি দিব খবর। বর্তমানে কত রাখেছে কিন্তু দর। দাদা বলছি নমস্কার।
নমস্কার বিকাশ দা, নমস্কার নমস্কার, একদম ভালো আছি।
নমস্কার নমস্কার, কেমন আছেন বলছি? একদম ভালো, জামাটা আছে কালো।
কালো।
আটের পরে নয় বেশি কথা বললে পাবলিকের সহ্য নাই হয়, তার আগে আমি জানতে চাইবো আপনার কি বটে আসল পরিচয়।
নমস্কার, আমার নাম হলো গোবিন্দ ভাই, বলতে পারো তোমরা সবাই
আচ্ছা আচ্ছা, গোবিন্দ, সেই যার কাছে মেশিনে পছন্দ সেই গোবিন্দ।
পছন্দ, সেই গোবিন্দ।
আচ্ছা আচ্ছা, তারপর আগেটা বলুন।
তারপরে বলবো যে আমার মানে ঘর হলো গালুডি, টাটানগর জামশেদপুর গালুডি।
গালুডি,
এই যে শোরুমটা আছে এটা আমাদের রাঁচি আছে, ঠিক আছে, আমাদের রাঁচি শোরুম আছে, পুরুলিয়াতে আছে কুষ্টারি, বাঁকুড়ায় আছে, মানে লোকালটা বলে দিচ্ছি তোমার যতটা আছে কভার, ঠিক আছে, আর টাটানগর জামশেদপুর গালুডি, ঠিক আছে।
রাঁচি। হ্যাঁ, আচ্ছা, পুরুলিয়া কুষ্টারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, গালুডি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে এগ্রিকালচার মেশিনে অনেক রকম আছে, কিন্তু আজকে যে আমি দেখাবো, আর আমি বলছি না যে ওটা বেটা ছানাই দরকার, ঘরের বিটি হলেও, মহিলা হলেও, পুরুষ হলেও, বউ হলেও, সবাইয়ের জন্যে সবাই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যে কোনো ব্যক্তি চালাতে পারবে।
পার ডে, হ্যাঁ, পার ডে যদি চালাই তো 1000 টাকা ইনকাম আছে দাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই মানে ঘরে বসে সব কিছু কাম ঝাম করে ইনকাম করতে পারবেন 1000।
সব কিছু কাটিয়ে কুটে 1000 টাকা বাঁচবে, 1000।
আচ্ছা আচ্ছা, ইয়ার পরে এই জন্য এর এত বড় বাজার, তবে না বিকাশ মাঝে ঘর কেটেছে রাঁচির বাজার।
আর ওই জন্যই আর এত বড় বাজার।
কি এখন আমি জানতে চাইবো কি টাইপের কি রকমের আপনার মেশিন আছে?
অবশ্যই অবশ্যই। তো আমি সব থেকে শুরু করব আমাদের এই রাইস মিল বলে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রাইস মিল।
এই যে মেশিনটা বিকাশ দা দেখছো, এটা লাগা আছে 4.5 এইচপির মোটর, ঠিক আছে, হ্যাঁ মোটর, ঠিক আছে, বোতল।
হ্যাঁ, 4.5 মোটর। আচ্ছা আচ্ছা, মানে চাষি ভাইয়ের মতো।
এটাই ধান পিসবে, মানে একবারে ধান পিসবে একদম ফকফকা পালিশ করে একবারে ফ্রেশ বার কি হবে, দুবারে ভিতরে নাই হবে, একবারে ফ্রেশ
আচ্ছা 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 আচ্ছা, মানে একবার ফ্রেশ, মানে আমাদের যেটা এখন মুখিয়ালি ভাষায় বলা হয়, মানে যেটা কুড়াটা মানে মিক্সিং নেই থাকবে কেন, মানে ঘরে যে আজকে পাঁচুড়াতে নাই হবে কেন?
কুড়া না না পাঁচুড়া পাঁচড়ি না, ডাইরেক্ট হারিয়ে ঢোকান দেয়,
বাহ, কোনো ধুলো আছে না, বউটা গাল দিবে, কিছু নেই দেবে না।
কিছু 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 নাই, কিছু নাই, একদম ফ্রেশ মেশিনে এত আপডেট আসছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ
ইয়ার মডেল নম্বর এখানে লেখা আছে বিকাশ দা, এইখানে এই যে দেখো মডেল নম্বরটা, ঠিক আছে, মডেল নম্বর পুরো লেখা আছে এখানে, ক্যাপাসিটি সব 6 and 50 লেখা আছে এই দেখো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দেখুন মডেল। হুম হুম আচ্ছা আচ্ছা মডেল মানে ইলেকট্রিক চলবে, লাগবে এখানে তেল।
হ্যাঁ, আর এটা ঘন্টায় প্রোডাকশন দিবে 400 কিলো, 400 কেজি ধান এক ঘন্টায় পিসবে, ঠিক আছে।
400 কিলো। আচ্ছা এক ঘন্টায়।
আর লাইন বিজলি বিল যে উঠবে, যেটা বলে আমরা বিজলি বিলটা কত উঠবে, কেন কারেন্টে তো চলবে, এটা ঘরের কারেন্টে চলবে, মানে এক্সট্রা তোমাকে কারেন্ট নিতে নাই হবে।
হ্যাঁ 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 চার্জ অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা মানে ঘরের ওইটা যে বিজনেস জিনিসটা নিতে হয় অবশ্যই।
যে থ্রি ফেস তোমার ঘরে আছে না কারেন্ট, ওইখানে বোর্ডটা ঢুকাই দিবে, মোটা তার দিই, ঠিক আছে, গলিয়ে নাই যায়, ঠিক আছে, কেননা 4.5 এইচপির মোটর আছে, 4 এইচপি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ যেমন গলিয়ে না যায়। আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ
আর তুমি এখন ভাবো যে 25 টাকা ঘন্টায় খরচা আছে, আর যদি 2 টাকা কিলো তুমি পিসো তো এক ঘন্টায় তোমার হচ্ছে, হ্যাঁ আমি বলি 400 কেজি ছাড়ো, কোম্পানি দাবা করছে 400, 300 দিবে, 600 টাকা, ঠিক আছে।
400 কেজি অবশ্যই 300 দিবে এখন। 600 টাকা
আরো ঘন্টা আমি বলবো যদি নাই পাইলো 2 ঘন্টা পাইলেও বিরাট ব্যাপার পার ডে ঘরে বসে।
ব্যাপার, ঘরে বসে। আসলে আলাদা এক্সট্রা ইলেকট্রিক নিতে হচ্ছে না,
আর কোনো বড় জায়গা নাই, এই যে দেখতে পারো একটা ছোট জায়গার মধ্যে, ইয়ার জন্য স্পেশাল তোমাকে ঘর নাই, মনে বারান্দায় রাখলেই হইল।
ভাত কিচ্ছু না কিচ্ছু না নিজের পারে। আচ্ছা আচ্ছা এত সুন্দর কিন্তু আপনাদের মেশিন দেখতে পারেন, আপনাদের কিন্তু এলাকায় পৌঁছে গেছে। গোবিন্দ ভাই কিন্তু আনিয়ে দিয়েছে একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, আর একদম ফ্রেশ মাল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ফ্রেশ মাল, ভালো চাল।
হ্যাঁ একদম ভালো চাল।
আমি তো জানতে পারি রেট কেমন রাখিছিলাম।
এটার রেট আমি চাষি ভাইকে বহুত মিনিমাম প্রাইসে দিবার চেষ্টায় আছি, এটা 45,000 পড়ছে, 45,000।
মাত্র 45,000। আচ্ছা
যদি আপনার স্ক্রিনশট আমাকে স্ক্রিনশট দেয় কোনো, তাহলে স্পেশাল আমি 5,000 টাকা, কাকেও দেই নাই 5,000 টাকা, কেন এত দূর থেকে কষ্ট করে আসি, আমি ঠিক ভাবছি যে কামাবো নাই, 5,000 টাকা ডিসকাউন্ট করে 40-এ দিয়ে দেবো।
হ্যাঁ আমার ভিডিওর স্ক্রিনশট। হুম হুম আচ্ছা আচ্ছা বাহ দাদা তোমার হাতের চুম খাইলে। ঠিক আছে। এখন আমি জানতে এটা কি খবর আছে এটা?
এটা আমাদের আগের যে রোলারওয়ালা গিলা আছে না, জনগিলা ডিজেল ইঞ্জিনে লাগাই করে সেম ওই সিস্টেমেই আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ
ইয়ার যন্ত্রপাতি দেখাবো, সব জায়গায় পার্টস মিলে যাবে, সব জায়গায় জালি মিলে যাবে, নো মেনটেন্যান্স নো খরচা, সব থেকে দাম একদম এটাই বাঁচিয়ে যাবে, বুঝলে।
আচ্ছা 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 হ্যাঁ
ইয়ার তুমি জুথাই হলেও জালি পাবে, আমি এটা ডেমো করেছি দাদা। হ্যাঁ, এই যে চাল তাল আছে, হ্যাঁ না, গুঁড়ি পিসেছিলি মকরে, ঠিক আছে, পিঠার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ডেমো না তো। আচ্ছা আচ্ছা পিঠা করার জন্যে অবশ্যই অবশ্যই।
এই দেখো রোলার, আর এই দেখো জালি, এই জালির জুথাই হলেও মিলে যাবে তোমাকে মার্কেটে, কোনো দিক্কত নাই।
আচ্ছা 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 কোনো অসুবিধা নেই। যেমন আমাদের বড় মেশিনগুলো থাকে না, সেম সেম কেস আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা এটা কত এইচপির মোটর আছে দাদা?
এটার প্রোডাকশন, হ্যাঁ এটাও 4.5 এইচপি আছে, ঠিক আছে।
4.5 এইচপি। আচ্ছা
এটারও প্রোডাকশন চাষি ভাইকে ইয়ার মডেল নম্বরটাও বলিয়ে দিচ্ছি, তখন নাইলে বলবে মডেল নম্বরগুলো বলছো নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এইখানে লেখা আছে 6110, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 110। হ্যাঁ হুম
এই মডেলটা যদি নিবে বিকাশ দা, কত দাম হওয়া উচিত আপনার হিসাবে? এটা 250 কিলো প্রোডাকশন আছে, 250 থেকে 300 কিলো ঘন্টায় প্রোডাকশন আছে, 24 টাকা 22 টাকা খরচা আছে এক ঘন্টায়, লাইনের ইউনিটটা উঠবে, ঠিক আছে।
আচ্ছা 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 250 300। আচ্ছা
কত দাম হওয়া উচিত?
কমসে কম আমার পক্ষে এখন 35,000 হলো, যেহেতু এটা 400 এখন আছে তো মানে 400 না, এটা 600 না 800 বলছে।
না, তুমি আসিছো না আমার টিনে 35 নাই, 35 নাই, মাত্র 25,000 দিব, যাও
35,000। তাইলে 25,000।
25,000।
দেখুন আমার এখন ইউটিউবে আপনি বলছেন 25,000, যদি আসে আমার ছেলে কোনো কাস্টমার পরে তখন আপনি করবেন না খারাপ ব্যবহার, স্ক্রিনশট তাহলে মার দিবে কিন্তু পটপট, ঠিক আছে না?
স্ক্রিনশটটা তো নিতে পারবে চাষি ভাই, ফটফট স্ক্রিনশট।
এটা গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন আছে?
দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমাদের ওয়ারেন্টি থাকে, হর এক পার্টস আপনাকে মিলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা খারাপ হবার জিনিস নাই বিকাশ দা। ইয়ার কি খারাপ হবে? জালিটা খারাপ হবে, জালি আমার গাদা জালি আছে নিয়ে যায়, বাই চান্স কাঁথি ঢুকলেও জালিটা খারাপ হবে, কি খারাপ হবে গাড়ি?
গাল জ্বালিয়ে আছে অবশ্যই, আর বেশি কিছু খারাপ হচ্ছে যেই নাই।
আর কিছু নাই। মোটর জ্বলবে, বাই চান্স যদি জ্বললো 1500 2000, লেকিন স্টপলেজার লাগায় মোটরটা ঢোকে।
দাদা যদি বলছে কোনো আমার দাদাই নেই এইটা, আর আমার মতো যদি নতুন বউটা থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বৌদিও পারবে আর দাদাইও পারবে, তোমার সব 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 কোনো অসুবিধাই নেই।
মানে বহু বিটি ছানা পোনা এটা সবারই জানা,
এইটা হল কোচাতে হবে,
বাস ওইটুকুই কামি, আর কিচ্ছু নেই।
বাস খুলো আর টাইট করো, ঢিলাও আর টাইট করো,
ঘরে বসে ইনকাম, বাহ, ঘরে বসে ইনকাম, ঘরে বসে ইনকাম, এত সুন্দর কোথায় পাবেন আরাম। এটা গোবিন্দ ভাইয়ের ফার্ম নাকি কিষান মিত্র ফার্ম।
একদম একদম একদম। এটা হচ্ছে কিষাণ মিত্র ফার্ম।
দাদা বলছি এটা কি মেশিন?
হ্যাঁ, এটা আমাদের দেখুন, এটাও মানে এইগুলো যে দুটো দেখালি না, এটা ওই ধরনেরই মাল বটে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, জাস্ট একটু বড় দেখা এটা,
একটু বড় দেখাচ্ছে, ইয়ার মডেল নম্বরটা এইদিকে লেখা আছে বিকাশ দা, এটা 6W50 বটে, নেনো।
ক্যামেরাম্যান একটু আসবেন এদিকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইয়ার যে জালিটা বটে না, ইয়ার জালিটা রাউন্ড জালি, একবারে ফ্রেশ করে বাইরে হবে দাদা, একদম ফ্রেশ, কোনো হ্যাঁ হ্যাঁ কোনো মানে ইহাই নাই, ঠিক আছে।
একবার ফ্রেশ, মানে এটা রাইস মেশিন এবার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা এটার দাম কেমন রাখছেন?
চাষি ভাইকে বলবো দেখো মোটর গিলা যে আছে না, এটা অ্যাকচুয়ালি চালাতে বলে 3 HPর মোটরে চালাতে বলে, তো আমরা একটুকু মোটর গিলা হেভি দিয়ে নিচ্ছি, যেসব প্রোডাকশনটা চাষি ভাইয়ের বাড়ি যায়, ঠিক আছে।
বাড়িয়ে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটার দাম একটুকু বাড়ি যাবে, এটা যেমন হলো 25, এটা পড়ে যাবে 30,
30, জাস্ট 5,000 কম বেশি আপনার। ওয়ারেন্টি কেমন আছে?
5000 কম বেশি, লেকিন ইয়ার 300 কিলো প্রোডাকশন আছে।
গ্যারান্টি 300 কিলো প্রোডাকশন, ওয়ারেন্টি গ্যারান্টি
হ্যাঁ হ্যাঁ, ইয়ার ওয়ারেন্টি গ্যারেন্টি চাষি ভাইকে 1 সাল।
1 সাল।
হ্যাঁ
কিন্তু দুটা কিন্তু জুড়ি দেখা যায়, ঠিক আছে? মানে আগে দেখালে সিঙ্গেল সিঙ্গেল, এখন দেখা কিন্তু ডবল ডবল
আমি বলবো যদি কোনো চাষি ভাইকে করতে হবে বিজনেস, তো সব থেকে প্রথম বলবো যদি বাজেট আছে তো বেশি দাম নাই দাদা, এই মেশিনটা নিয়ে এলো।
বিজনেস। হ্যাঁ এইটা না
হ্যাঁ, এটাই না সাকসেস, পুরো একদম সাকসেস।
একদম সাকসেস,
কি কি কাণ্ড করবে মেশিনটা জানো?
পাতা নাই কি কি করবে, আমিও জানি না, নয়তো আমিও কিন্তু নিতে পারি।
তোমাকে আমি কাণ্ড বলে দিচ্ছি। দেখো এই যে হাঁড়িটা দেখাচ্ছে না, হ্যাঁ ঠিক আছে, মোটর লাগা আছে একটাই, লেকিন বেল্ট লাগা আছে দুটো দুটো, ঠিক আছে।
হ্যাঁ এই সাদাটা, আচ্ছা দুটা দুটা, হ্যাঁ
যখন তোমার এদিকে চালাবার মন এদিকে চালাও, যখন তোমার উদিকে চালাবার মন উদিকে চালাও, এদিকে পিসবে ধান খালি, হ্যাঁ উপর করি নামো করি, আর এইদিকে হবে পালি পালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে উপর কলি নামা কলি, আচ্ছা পালি পালি, আচ্ছা আচ্ছা।
ইয়ার সঙ্গে দিচ্ছি আমি ঢের গিলে জালি,
ও বাপ ঢের গিলা জালে, এত সুন্দর মুখের বলি, ইয়ার পরে কিন্তু অবশ্যই মিশাল নেবে প্রত্যেক গায়ের কুলি কুলি,
ঠিক আছে। লেকিন দাদা ভিডিওটা দেখি করে দিবে না গালি।
একদম দিবে না গালি, অবশ্যই ভালো ভালো একটা সঙ্গে সঙ্গে কিন্তু ঘটে বসে দেবে হাততালি।
আর যদি চাষি ভাই আমার ঠিনালে মেশিন, তাহলে বলবে নাই গোবিন্দ ভাই ভালো পালি।
হ্যাঁ ভালো পালে, বাহ এই জন্যই তো আজকে আমি 250 কিলোমিটার দূরে কিন্তু আপনার ঘরকে আলি।
আলি।
দেখান তারপর কি কি আছে আপনার, নাইলে। হুম হুম আচ্ছা গম, আচ্ছা হলুদ, ও বাপ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে মেশিনটা হইলো, এটা গহম পিসবে, হলুদ পিসবে, মরিচ পিসবে, ধনিয়া জিরা, ঠিক আছে, গুঁড়ি, চানার লেক ছাতু, ঠিক আছে, মানে যা কিছু করবার মন দাদা এদিকে তুমি করো, সব পিছিয়ে দিবে।
আচ্ছা যা কিছু সব দিয়ে পিছিয়ে।
কি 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 বললি?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হলুদ, গম, আর একদম পুরো ক্লিয়ার।
মানে এমনি ঘরে আছে আমার পাড়া।
যদি কোনো থাকে ডাউট তো চাষি ভাই ডাইরেক্ট আসো আমার ঠিনে, ঠিক আছে?
আচ্ছা হুম,
এইখানে আমরা ডেমো করবো, ডেমো করার পরে যদি পছন্দ, ধান নিয়ে আসো, হলুদ নিয়ে আসো, যা নিয়ে আসো, যদি ডাউট থাকবে এটা তোমাকে চালাই দেখাবো, তারপরে পয়সা দিবে, ফালতু পয়সা দিবে না, ঠিক আছে?
যেটা আপনার ডাউট থাকবে। অবশ্যই অবশ্যই অবশ্যই, না না না, আর কারণ বিকাশ মাত্র সব কিন্তু প্রচারই করে নাই, ডুপ্লিকেট মাল করবে না ভাইরাল।
মুহের বলিয়ে ভরসা নাই করো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আর জনটা বলবো ক্লিয়ার কাট বলবো, নো মেনটেন্যান্স নো খরচা, ভালো করে স্টেবিলাইজারটা লাগা আর মোটা তার দিয়ে করে চালা,
বাস হ্যাঁ বাস চালা, ঠিক না? আচ্ছা আচ্ছা দাদা, ভালার ভালা।
গায়ের লোক রয়ে যাবে ভালার ভালা,
আচ্ছা তবে না আসছে কিন্তু বারবার ইউটিউব বালা।
ইউটিউব ভালা।
এখন এটা এত সব কাম হয়, এই দিকে ঝুড়িতে কি কাম হয়?
হ্যাঁ, এটাই সব কিছু বলে দিলি, মানে বেসনও হবে, হলুদ মশলা টোটাল যাবতীয় মানে যতগুলো প্রোডাক্ট আছে সব কামটা হচ্ছে, সব যা কুটবে পিসবে সব হবে।
হ্যাঁ, এই যে বিড়ি রাহের সব একটু জেড সকলই হবে এটাই।
এটাই কি হবে আমি বলে দিচ্ছি, এটাই ধান পিসবে, চানা যে আছে চানা মানে যে ছোলা, ছোলার ডালটাকে, হ্যাঁ যে উপরে ছোলার ডালটা হয় ওটা একদিকে আউট করে দিবে, ফ্রেশ করে একদিকে বাইর করে দিবে, ওটাকে বেসন করতে পারবি, মানে যা খুশি তুমি।
চানা ছোলা যেটাকে ছাতু, হ্যাঁ আচ্ছা এটাই
আমি লাইভ ডেমো করে দেখাবো বিকাশ দা, একদিন ফ্রি হয়ে করে আসো তুমি তো।
একদম একদম। আজকে খুবই কিন্তু ব্যস্ত আছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি হয়ে করে আসো, আমি একদম লাইভ দেখাই দিব। এটাকে বলি আমরা কম্বাইন্ড রাইস মিল, এটাকে বলি কম্বাইন্ড রাইস মিল।
আচ্ছা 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 আচ্ছা, আমি জানতে চাইব যে মোটরটা কত স্পিড আছে আপনার?
এটা 4.5 এইচপির আছে বিকাশ, 4.5 এইচপির।
4.5 স্পিড আছে না? মোটামুটি এখন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে আপনার?
মোটামুটি এটার গ্যারেন্টি ওয়ারেন্টি 1 সালের আমরা ওয়ারেন্টি কভার করছি।
ওয়ারেন্টি কভার করছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হোম ডেলিভারি কিছু?
Home delivery 42,000, এটা মাত্র 42,000।
Home delivery 42,000। আচ্ছা আচ্ছা, 42,000-এ।
পার ডে 1500 থেকে 2000 টাকা যদি চালাতে পারে, মেহনত করনে वाला বিটি ছানা হোক বেটা ছানা হোক, এক মারে পয়সা উসুল।
বাহ।
পিসবে মশলা পিসুক, এটাই সব মশলা হলুদ জিরা ধনিয়া যা কিছু কুটবে সব কিছু এটা পিসবে।
হ্যাঁ হুম হুম
এই যে জালিগুলো দিয়ে আছে আরো লাগাও আছে জালি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এইটা হচ্ছে ইয়ার চেম্বার, আর এইটা হচ্ছে তুমি মানে মিটার, এটা হচ্ছে ভোল্ট মিটার, এটা হচ্ছে মানে সুইচ, যদি হ্যাঁ কোনো রকম ট্রাভেল হয় কারেন্টে তাহলে এটা হয়ে যাবে অফ, ঠিক আছে।
হুম অফ অন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ শর্ট ফটো ব্যাপার থাকলে।
হ্যাঁ, শর্টফটের ব্যাপার থাকবে।
হুম,
এটা ঘরের বিটি ছানা মহিলা চালাতে পারবে।
এটা কি কি চলে এটা কি?
এটাই আটা পিসবে আর মশলা পিসবে, গুঁড়ি পিসবে, গুঁড়িটা একদম স্পেশাল রেখে দেবে, পিঠা বানা হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো আমাদের পিঠা বানা হয়, এখন কার ঘরে তো ঢেকি নাই, হ্যাঁ না নাই,
এখন তো ঢেকি নাই, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে যে এমন একটা দাম নাই যে কোনো লোক যদি লিব বলে নিতে পারবে না।
বলে জমি জায়গায় বিকতে হবে।
নাই দাদা, কোনো নাই, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, অন্য জায়গায় নাই মিলবে, আমি এথায় হোলসেল করে দিচ্ছি।
হ্যাঁ, মাত্র 25,000। আচ্ছা আচ্ছা, 25,000 দেখতে পাচ্ছেন। দাদা বলছি নিজের যে পার্সোনাল কি দু চারটা মানে বিজনেস বা পাড়াপড়ি সবারই কিন্তু পিছাতে পারবে।
হ্যাঁ দেখো, ব্যাপারটা হচ্ছে যে তুমি নিজেরও করো আর পাড়া পড়শিরও করো।
দাদা বলছি এগুলো যদি লেবার জন্য আলাদা এক্সট্রা লাইন বিল মানে লাইন কানেকশন নিতে হবে নাকি?
নাই নাই, ঘরেরও বিজলি, হ্যাঁ বাস খালি যে মিটারের লাগে যে জুড়বে না, তারটা মোটা করে দিবে, হওয়া চাই।
ঘরের বিজলি চলবে না, মোটা একটু দড়শক্ত বলা হওয়া চাই। আচ্ছা আচ্ছা, এটার কাম এটা হচ্ছে।
হ্যাঁ
দামটা বলছেন 25,000 মাত্র।
মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা 3 এইচপির।
3 HP মেশিনটা কি মেশিন এটা?
এটা ওই কম্বাইন্ডে বটে, 3 এইচপির। এটার মডেলটাটুকু আলাদা বটে। ওটা দেখো, ওটা কোম্পানি আছে হেভিটেক, এটা আছে সান এগ্রো, কিন্তু মেশিন একই, কোম্পানি হলো আলাদা আলাদা, প্রোডাকশন সেম দিবে, মোটর সেম আছে, ঠিক আছে, দামও সেম আছে, সেম দাম 25,000।
আচ্ছা আচ্ছা, লেকিন মেশিন একই, কাম একই। আচ্ছা আচ্ছা, সেম কেস। বাহ, মাত্র। এ भी সেম কেস না?
হ্যাঁ, এটা সান এগ্রোর 3 এইচপির বটে, কিন্তু ইয়ার একটু দেখো, ওয়ার লাগে একটু বড় চেম্বার দিয়ে আছে, ঠিক আছে, তার জন্য 2000 টাকা এটা বাড়ি যাবে, কাম করবে একেই।
হ্যাঁ, বড় চেম্বারটা আছে, কাম করবে একই, লেকিন 2000 টাকা বেশি পড়বে।
হ্যাঁ, বাড়ি যাবে, হ্যাঁ, 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 27,000।
হ্যাঁ, এটা 3 এইচপি, যে যতগুলো এইখানে লেখা থাকবে এরকম 3 এইচপি।
এটা কত এইচপি মেশিন আছে? এই মোটর দেখতে পান 3 এইচপি। আচ্ছা, তো এখন জানতে পারি এই এখন যেটা আসছে ব্লু কালারটা।
হ্যাঁ, এটাই কিন্তু সিস্টেমটুকু আলাদা হয়ে যাবে। এখন বহুত চাষি ভাই আছে তো 3 এইচপির মোটর, কিন্তু এটার প্রোডাকশন দিবে বেশি। যদি বলো কেন, ইয়ার হাতিয়ারটা দেখা দিই তোমার, মানে মেনটা তো আমি দেখাই নেই, ঠিক আছে।
আচ্ছা, কেমন কেমন? আচ্ছা আচ্ছা, এটা হাতিয়ার পড়ে দেখুন বলছি।
হ্যাঁ, এই যে এটা খুলে দিলি, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা দেখো, এটা সিঙ্গেল চেম্বার, একটাই চেম্বার দেখাচ্ছে, এটা একটাই চেম্বার, এইটাকে বলে চেম্বার।
আচ্ছা, ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ
আর এইটা খুলে দেখাচ্ছি, আসুন, এটা সিঙ্গেল চেম্বার আছে, আর এইটা খুলে দেখাচ্ছি, এইদিকে দেখুন, আমি ডেমো করি, দেখো এই একটা চেম্বার, আর ভিতরেও আছে একটা চেম্বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিতর একটা।
এটা হচ্ছে ডবল চেম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেশিনটাটুকু হেভি আছে, এটাই প্রোডাকশন বেশি দিয়ে দেবে, ওগুলাই যদি কম দেয় তো এগুলাইটুকু বেশি দিবে, ঠিক আছে, এটা বেশি দিবে, মেশিনটাটুকু হেভি বটে, তো তার জন্য ইয়ার প্রাইসটা একটুকু হেভি লাগছে বেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি দেবে গেলে না? হুম হুম, সামান্য একটু বেশি, মতলব কত বেশি আছে?
হ্যাঁ, আর এখানে ডিজিটাল মিটারে তোমার ভোল্ট আর কত স্পিডে সব কিছু ডিজিটাল, এই দেখো ডিজিটাল মিটার এখানে লেখা আছে, সব কিছু থাকবে, আলো জ্বলবে, এটা মানে অটোমেটিক ইয়ে স্টার্ট আপ হয়ে গেলে, ঠিক আছে।
বাতাবে বাতাবে অ্যাম্পিয়ার ভোল্টেজ সব কিছু থাকে এখানে। হ্যাঁ, আচ্ছা, অফ অন কিছু শর্ট ফট হয়ে গেল আর কি। হুম হুম,
আর এটা আটাও পিসতে পারবে, মশলা সব কিছু পিসতে পারবে। এটা পড়ছে, এর নাম হচ্ছে পলবলাইজার। এই যে তিনটা জিনিস স্টিলের যতগুলো দেখালে, একটা দুটা তিনটা চারটা, এগুলো হলো পলবলাইজার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটা ফ্যাসিলিটি কিন্তু আমাকে ভালো লাগে, যদি কিন্তু মেশিনে কিছু আপনার হয়ে যায় কিন্তু এটা অটোমেটিক আপনার অফ হয়ে যাবে, মানে খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, অফ হয়ে যাবে। আর খারাপ হওয়ার বহুত কম চান্স থাকে এগুলাই, মানে খারাপ দুটোই জিনিস হবে আমি বলে দেবো চাষি ভাইকে।
হুম, কেমন?
একটা হবে জালি, যদি কাঠি ঢুকাই, <laughs> ঠিক আছে।
হুম হুম,
আর 2 নম্বর হইলো মোটর জ্বলবে যদি তার শর্ট হয়, ঠিক আছে।
শর্ট হয়
দুটাই ইয়ার কমপ্লেন আছে, বাকি সব লোক চালাচ্ছে, কোনো দিক্কত নেই, সব লোক চালাচ্ছে, ঠিক আছে।
সব লোক চালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা মোটামুটি কেমন বলছেন দাম?
প্রাইস এটা 45,000 পড়বে।
45,000।
হ্যাঁ, আপনার যদি স্ক্রিনশট দেয় তো আমি এটা বেশি নাই, লেকিন যদি বলেই ফেললে তো 2000 টাকা ডিসকাউন্ট দিব, লেকিন স্ক্রিনশট নাইলে নাই, নাইলে কে ওটা জানি নাই।
আচ্ছা, টুকটাক কম বেশি হবে না? অবশ্যই, কিন্তু আমার স্ক্রিনশট কিন্তু দেখাতে হবে। অবশ্যই অবশ্যই, সাবস্ক্রাইবার দেখাতে হবে, সবকে দেখাতে হবে, ঠিক না? অবশ্যই অবশ্যই। এই যে লাল লাল,
এটা স্পেশাল গ্রাইন্ডার বটে, খালি যারা বিজনেস করে না, মরিচ গুঁড়া করে যারা বিক্রি করে, মরিচ গুঁড়া করে যারা বিক্রি করে, গুঁড়া মরিচ যে বিকবার আছে, উহার জন্য স্পেশাল মরিচ বটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, অনলি মরিচ গুঁড়া, তার জন্য লাল লাল আমার কালারটা বসে, লঙ্কার কালারটা।
এটার দাম আছে মরিচের জন্য বিজনেস, শুকা মরিচ।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো এদিকটা কিন্তু বড় আর মেশিন দেখাচ্ছে এইদিকে।
এগুলা তো দাদা আরো দমে মেশিন আছে, লেকিন কি বলবো টাইমই নেই তোমার কাছে। এগুলা
এক মিনিট এক মিনিট, আমি জানতে পারি এটা বহুত বড় মেশিন আছে, ঠিক আছে।
এটা যারা বিজনেস করবে না, যে চাইছে যে আমি মাসে 1 লাখ টাকা কামাবো, সে তাদের জন্য বটে।
হুম, 1 লাখ।
হ্যাঁ, ঠিক আছে, দাম বেশি নাই, দাম ইয়ার পড়বে আপনাকে
আচ্ছা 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 আচ্ছা, তাহলে
95,000।
মাত্র শুধু 95,000।
95,000। যদি সহি সালামত কাম করে তো এক মাসে পয়সা উসুল হয়ে যাবে।
এক মাসে।
হ্যাঁ।
এটা কাম কি আছে?
মার্কেট এটা মানে পালিশ করে বাইর হবে, যে বড় বড় মিল গিলা যে চলে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
বড় বড় মিল গিলা ফার্স্টে তো এথায় দিবে, ধানটাও ছাঁটি দিবে, কাঁচড়াটা একদিকে বাইর করে দিবে।
হ্যাঁ। হ্যাঁ। অবশ্যই।
ঠিক আছে?
হ্যাঁ।
কাঁচড়া বাইর করে দিল, ফ্রেশ ধানটা ঢুকে গেল, পুরো পালিশ হয়ে করে ফ্রেশ হয়ে করে কুড়া তুড়া একদিকে সব পড়ে যাবে।
আচ্ছা, এদিকে।
আর এইখানে চালটা এই দেখো, এইখানে যদি ছোট ছোট একটা দুটা মানে গুঁড়া হয় চাল হয় না, তো এদিকে পড়ে যাবে, এখানে ফ্রেশ পড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
কাঁচড়া টাচড়া এদিকে পড়ে যাবে, ফ্রেশ চাল এখানে বাইরে যাবে, হিলে হিলে ডুলি ডুলি।
দাদা, মানে বলছি যেটা আমাদেরকে মানে সিদ্ধ করতে হয়, গরম করতে হয় ধানগুলো, তারপরে কিন্তু নিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সিদ্ধ গরম করার পরে, আর যদি সিদ্ধ গরম নাই করে তাহলে আমাদের আলু চালু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, মানে সিদ্ধ গরম না করলে আলো চাল হবে, মানে ঘরে আর সিদ্ধ করার কোনো দরকার নেই, ডাইরেক্ট ধানটা পিছিয়ে দেবে বা ভিতরে একদম চাল একদম কিন্তু ক্লিয়ার হবে, কিন্তু চাল বের হয়ে যাবে।
জিনিসটা বুঝতে পারলি? আলু চাল হবে। বাস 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 বাস, ক্লিয়ার ক্লিয়ার Clear clear. তো আমার নাম হলো গোবিন্দ মাহাতো, আমার ঘর হচ্ছে গালুডি।
হ্যাঁ, গালুডি,
হ্যাঁ, মানে যাকে বলে
মানে যে গ্রামটা একটা গাছে তিনটা ধরে ভেন্ডি, ওইটা হচ্ছে গালুডি।
ভেন্ডি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
তা এটা আমাদের রাঁচি শোরুম বটে এটা।
আচ্ছা, রাঁচি শোরুম।
হ্যাঁ, এই যে ফ্ল্যাটটা দেখছি আমাদের, এটা থেকে আমরা ট্রান্সপোর্ট মানে আমার অল ওভার ইন্ডিয়া মাল যায় না, তো এখানে আমি এই জন্যই খুলেছি যে রাঁচিটাও কভার হচ্ছে আমার, আর পুরো ইন্ডিয়াটাকে মাল পাঠাবার জন্য সুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, এখান থেকে একদম।
চিন্তা
রাঁচির কোন জায়গায় বলছি আছে?
রাঁচি এটা চুটিয়া জায়গাটার নাম আছে, চুটিয়া।
চুটিয়া। আচ্ছা আচ্ছা,
খাদগাড়া বাস স্ট্যান্ড লাগে 1.5 কিলোমিটার, আর রাঁচির রেলওয়ে স্টেশনটা এখানে লাগে দেখা আছে, দেখুন কপাট কোনটাই এই একদম দেখাটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একদম কোপাট কুন্টুয়াই রেলওয়ে স্টেশনে, একদম কুন্টুয়াই, একদম ডেভার কলটা, ঠিক আছে না?
এখানে রহা আর খাওয়া দুইটাই সুবিধা আমি করেছি, মানে অন্য কোনো নাই,
আচ্ছা আচ্ছা, না ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, মানে কোনো কাস্টমার যদি আসে বা আসুন নাইট হয়ে গেল, হ্যাঁ
মানে রহা খাওয়াটাই করে দিব। এখন যদি বলে যে দাদা আমাকে প্যাক দরকার, তো ওটা তো নাই হবে না।
না না, ওসব না, ওসব না, ওসব না। পরবর্তী এনার শোরুমের নেক্সট ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার মনসা পূজা করা কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিওটা কিন্তু পৌঁছে দেবে আর দুদিন পরে পরে, যতদিন গোবিন্দার বিকাশ আছে নাই মরিয়ে।